নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে এসেছি একদম নতুন রকমের একটা জলখাবার, যেটা আপনারা জাস্ট সুজি দিয়ে বানাতে পারবেন আর ভীষণ টেস্টি হয়, ইয়াম্মি হয়। যদি একদম জলখাবার খেয়ে খেয়ে একটাই একঘেয়েমি জলখাবার খেয়ে বোর হয়ে যান, তবে এই ব্রেকফাস্টটা অবশ্যই আপনাদের করতে হবে। ভীষণ ইয়াম্মি হয় আর ভীষণ টেস্টি হয়। তো এটা আপ্পে বলে অ্যাকচুয়ালি, তবে দু রকমভাবে করে দেখাবো আর দু রকম চাটনি বানানো দেখাবো। এই চাটনিগুলোর সাথে কিন্তু অসাম হয়। তো প্রথমে একটা বাদামের চাটনি দেখাবো। এই বাদামের চাটনিটা দেখুন, আমি বাদামটা জাস্ট একটু তিন চার মিনিট একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম, বেশি ভাজ ভাজবার দরকার নেই, একটু নেড়ে চেড়ে ভেজে এবার এটাকে আমি একটু খোসা কিছুটা ছাড়িয়ে নেবো। ব্যাস এরকম করে একটু ফুঁ দিলেই দেখবেন বাইরে খোসাগুলো ছাড়িয়ে গেছে। এইবার মানে যে ইয়েগুলো বাদামের যেহেতু একটু ভেজে নেওয়া সেই জন্য এবার এটা খোসাটা ছাড়িয়ে, দুই একটার খোসা থাকলে কিছু হয় না। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু দু তিন কোয়া রসুন আর একটু মানে একটুখানি আদা কুচি দিলাম। এবার দিয়ে দিলাম নুন, তারপরে এতে একটু দিয়ে দেবো ব্যাস সামান্য একটু চিনি। তো বন্ধুরা, এই চাটনিটা কিন্তু দারুণ খেতে হয়, ভীষণ ভালো হয়। অল্প একটু চিনি দিলাম, দিয়ে এবার জল দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, ভীষণ ইয়াম্মি আর টেস্টি এই রেসিপিটা, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন চাটনি রেডি হয়ে গেছে, না এখনও রেডি হয়নি, আর একটু বাকি আছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না মানে একদম স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন, আর প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান। এবার দেখুন আমি একটা জাস্ট তড়কা প্যানে, আমার এটা না অ্যালুমিনিয়ামের, সবসময় তড়কা লাগাই বলে এটা পুরো কালো হয়ে গেছে, তো তো সাদা তেলের মধ্যে কারি পাত্তা দিয়েছি, একটু সর্ষে দিয়েছি আর একটু লাল মির্চ পাউডার। ব্যাস, এটাতে শুকনো লঙ্কাও দেওয়া যায় লাল মির্চ পাউডার না দিয়ে। দিয়ে এই চাটনিটার মধ্যে আমি দিয়ে দিলাম। এটা কিন্তু সাউথের একদম যেগুলো ইডলি ধোসার সাথে যেগুলো বাদামের চাটনি হয় না, সেই চাটনিটা একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায় আর ভীষণ টেস্টি লাগে এই চাটনিটা। আমার তো খুব ফেভারিট, বিশ্বাস করুন। ইডলি ধোসা আমি বানালেই বা এই এই আপ্পে তো আমি প্রায়ই বানাই, তো আমার ছেলের টিফিনে সকালবেলা বানাই বলে না আমার ঠিক ভিডিওটা করা হয় না, তো আজকে আমি তাড়াতাড়ি উঠেছি বলে সেই জন্য ভিডিওটা বানালাম। তো ওই চাটনিটা রেডি হয়ে গেল। আমার ছেলের আবার বাদামের চাটনি আপ্পে দিয়ে একটু কম পছন্দ, তো দেখুন একটা ধনে পাতার চাটনি বানিয়ে দিচ্ছি। ব্যাস ধনে পাতা, একটু দই, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে দেবো। এতে চাইলে একটু রসুন দু কোয়া আর একটু আদা দিতে পারেন, সেটাও খুব টেস্টি হয়। ব্যাস এটা দেখুন দই, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর নুন দিয়ে পেস্ট করে দিয়েছি। এটা আমার ছেলে টিফিনে নিয়ে যাবে। আর আমি আমরা অ্যাকচুয়ালি দুজনে ওই বাদামের চাটনিটা দিয়ে খাবো। আমার আবার ধনে পাতার চাটনি দিয়ে ভালো লাগে না ওটা।
তো ভীষণ ইয়াম্মি হয় এই রেসিপিটা, বিশ্বাস করুন। একঘেয়েমি জলখাবার খেতে খেতে আমরা সত্যিই কত বোর হয়ে যাই বলুন, কিন্তু ব্যাস দুবাটি সুজি দিয়ে পুরো বাড়ির চার পাঁচজনের আপনি ব্রেকফাস্ট বানাতে পারেন জানেন এটাতে। তো দেখুন এরকমভাবে আমি দু বাটি সুজি নিয়ে নিলাম, নিয়ে দুটো গাজর এরকম আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা আগে থেকে আলাদা করে কুড়ে নিয়েও দিতে পারেন, এটাতে পেঁয়াজ দিতে পারেন, একটু টমেটো দিতে পারেন, ছোট ছোট করে একটু কুচেই দিতে হবে, বেশি বড় দিলে কিন্তু মুখ মানে ঠিকমতো ভালো লাগবে না। তবে আমি এতে পেঁয়াজ দিতে দিচ্ছি না, অ্যাকচুয়ালি আমার ছেলের পেঁয়াজটা অতটা পছন্দ না এতে, তো সেই জন্য আমি এতে পেঁয়াজ দেবো না। দেখুন গাজর দিয়েছি, দিয়ে এবার আমি এটাতে দেব জাস্ট একটু ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা এরকম করে আমি গ্রেট করে দিলাম। আর ওকে তো আমি ধনে পাতা কাঁচা লঙ্কার চাটনি দেবো, তো সেই জন্য ওটাতেও ঝাল আছে, সেই জন্য এতে আর বেশি ঝাল দিলাম না। তো আপনারা চাইলে আরও লঙ্কা কুচি দিতে পারেন, তবে টমেটো কুচি পেঁয়াজ কুচি দেবেন, পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে আরও। আমার ছেলে পছন্দ নয় বলে আমি দিচ্ছি না। আর একটু দিয়ে দিলাম ধনের পাতা। তো এবার একটু নুন দেব, দিয়ে আর আসল যেটা সেটা হচ্ছে দই। এটাতে কিন্তু মানে দু বাটি যদি আমি সুজি নিই, প্রায় এক বাটির ওপরে আমাকে কিন্তু দই দিতে হবে। আমার কাছে একটু কম ছিল বলে আমি কম দিলাম, মানে যতটা দই দেবেন ততটা টেস্টি হয়, ভালো হয়। এবার এটাকে ভালো করে আরও জল দিয়ে, প্রায় এক বাটি মতো জল দিয়ে ভালো করে ফেটাতে হবে। ফেটিয়ে তারপরে এটা একটা মানে ভালো একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এইটা কিন্তু মানে একটু জল করে বানাতে হবে, কেননা সুজি কিন্তু পুরো জলটা বা দইয়ের জলটা শোক করে নেবে। মেন এটা সুজি ফোলানোর জন্য আমাকে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট কিন্তু একটু ঢেকে রাখতে হবে, কেননা সুজিটা ফুলে ওঠা পর্যন্ত। আর যদি আপনাদের আগে থেকে মনে হয়, চাইলে আপনারা অল্প একটু জল দিয়ে আগেই সুজিটা ভিজিয়ে রাখতে পারেন, পরে এইগুলো রেডি করেও আপনারা দিতে পারেন, এরকমও করতে পারেন। আমি আবার মাঝে মাঝে কি করি জানেন, এই লেয়ারটা, এই ব্যাটারটা বানিয়ে ফ্রিজে রেখে দিই। দিলে কি হয়, সকালে ঝটপট উঠে আমার ছেলের জন্য ফটাফট আপ্পেটা বানিয়ে দিই। তাহলে কি আমার সকালবেলা ঝামেলা থাকে না, যেহেতু আমার ছেলের স্কুল সকাল সাড়ে সাতটায় থাকে, সেই জন্য মাঝে মাঝে আমি সকালবেলা মানে রাত্রেবেলা বানিয়ে রেখে দিই, তাতে সকালবেলা আমার ফটাফট বানাতে সুবিধা হয়। এবার দেখুন আবার ওই তড়কা প্যানটায় একটু সাদা তেলের মধ্যে সর্ষে দিয়েছি, আর চাইলে একটু কারি পাতা দিতে পারেন, তবে কারি পাতা আমার এই একটাই তোলা ছিল পাতা, আমার কাছে আছে কিন্তু আমি দিলাম না, অনেকের কাছে থাকে না বলে আর আমি ওটা না দিয়েই দেখালাম, সবার কাছে তো কারি পাতা গাছ নেই। দিয়ে ওটা ভালো করে, এই তড়কাটা কিন্তু সর্ষের তড়কাটা খুব মানে ভালো টেস্ট নিয়ে আসে, তো এটা কিন্তু অবশ্যই দেবেন জাস্ট একদম বানানোর সময় দশ পনেরো মিনিট রাখার পর। আর লাস্টে যেটা দিতে হবে ইনো, ইনোটা কিন্তু মাস্ট। আমি হাফ ইনো দিয়েছি, আমার কাছে হাফ ইনোই ছিল। দেখুন ইনোর উপরে জাস্ট একটু জল দিলেই কেমন ফুলে উঠছে, মানে এটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে।
তো ইনোটা কিন্তু মাস্ট, আর যদি ইনো না থাকে সামান্য একটু খাওয়ার সোডা দিতে পারেন, তবে কি ফুলবে, বেশ একটা সফট ফুলবে। তো এবার দেখুন এটা আমার হচ্ছে অনেক পুরানো, অনেক আগের, অ্যাকচুয়ালি চার পাঁচ বছর আগের, সবসময় আমি বানাতেই থাকি, তো সেই জন্য আপনাদের একটু দেখিয়ে দিলাম। তবে আমার এটা সাতটা বানে, আর আজকাল ম্যাক্সিমাম জানেন তো বারো পিসের পাওয়া যায়। আমি ভাবছি একটা বারো পিসের কিনবো, তাহলে আমার সকালে ছেলের টিফিনে মাঝে মাঝে দিই আমি, সপ্তাহে এক আধ দিন বা দশ দিনে এক আধ দিন। তো আমার একেবারে দুটোতে যদি বসাই ফটাফট হয়ে যাবে, তাহলে আর বেশি সময় লাগবে না। তো দেখুন এবার ওই মানে আপ্পে প্যানটা এটা আলাদা করে যে কোনো অনলাইন স্টোরে পাবেন, দোকানে পাবেন, আজকাল তো খুবই পাওয়া যায়। তো এরকম দিয়ে এরকম একটু তেল ব্রাশ করে নিলাম, মানে অয়েল ব্রাশ করলাম, করে আর এই ব্যাটারটা আমি দিয়ে দিলাম। তো বুঝতেই পাচ্ছেন কতটা দেখতে সুন্দর হবে আর খেতেও অসাধারণ হয়। বেস্ট একটা সুজি দিয়ে এত ভালো জলখাবার, মানে যা ভাবার মতো না। আর একঘেয়েমি জলখাবার আমরা রোজ সকালে রুটি তরকারি মুড়ি মানে একঘেয়েমি হয়ে যায় না, তো এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা। আর যাদের কাছে এই ফ্রাইং প্যানটা নেই তারা কিভাবে করবেন সেটাও আমি দেখাবো, এই ব্যাটারটা ছাড়াই, মানে এই ব্যাটারটা দিয়েই তারা অন্য প্রসেসেও করতে পারে, সেটা আরও সহজে হয়ে যাবে। তো দেখুন এটা এবার আমার প্রায় একটু ঢেকে রেখেছিলাম, ঢেকে ব্যাস পাঁচ মিনিটের মধ্যে এটা ব্যাস সেট হয়ে যায়। গিয়ে একটু উপরে অয়েল ব্রাশ করে দিলাম, দিয়ে আবার উল্টে পাল্টে দেবো। তো এই উল্টে পাল্টে দিলে কিন্তু এই দিকটাও ভালোভাবে হয়ে যাবে। আর বুঝতেই পারছেন কতটা গোল গোল কি সুন্দর ফুলেছে না একটু ইনো দেওয়ার জন্য। আর আমি কিন্তু অতটাতে ব্যাস হাফ প্যাকেটই ইনো দিয়েছি, মানে আমার আগে অলরেডি একটা হাফ প্যাকেট মানে ইনোর অর্ধেকটা আমি ইউজ করেছিলাম, আর এটাও। তো আপনাদের যদি ভিডিওটা সত্যি বন্ধুরা ভালো লেগে থাকে, এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন, আপনাদের লাইক সত্যিই আমাদের কাছে অনেক মূল্যবান। দেখুন এবার আরেকবার আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি, না করলেও হয়, কোনো অসুবিধা নেই। আর ভীষণ সফট হয়, ভীষণ টেস্টি হয়। তো দেখুন এবার এটাকে আবার করে একটু ঢেকে দেবো আবার দুই এক মিনিট, মোটামুটি একটা বার হতে একটু আমি লো ফ্লেমেই কিন্তু বানাচ্ছি, বেশি হাই ফ্লেমে কিন্তু বানাবো না, একটু লো টু মিডিয়ামে আর কি, ঠিক আছে। তো এবার বুঝতেই পাচ্ছেন এটা একদম রেডি হয়ে গেছে, গিয়ে আমি এটা নামিয়ে নিলাম। আর বাদ বাকিগুলোও আমি করে নিচ্ছি। ততক্ষণে আমি আরেকটা তাওয়াতে দেখাচ্ছি, যদি আপনাদের কাছে সেম টেস্ট পেতে চান ওই চাটনি দিয়ে, কিন্তু আপনাদের কাছে আপ্পে প্যান নেই, তখন আপনারা এটা কি করবেন, এটা ওই চিলা বলে না বা গোলা রুটির মতো যেমন আমরা স্প্রেড করে দিই রুটির মতোই পরোটার মতো, এইরকম করে এইটাকে সেকে নিয়ে আপনারা ব্যাস সকালবেলা ফটাফট এরকম দুটো করে হলেই আমাদের টিফিন ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে, তাই না? তো এরকম করে উল্টে পাল্টে ব্যাস বুঝতেই পাচ্ছেন কতটা টেস্টি হবে। আমি এটা আর বেশি দেখালাম না, এটা কিন্তু দারুণ টেস্টি হয় এটাও খেতে। এবার চাটনির সাথে গরম গরম মানে একদম সার্ভ করুন। এইভাবে বানান আর এইভাবে বানান, এটা যাদের কাছে নেই তাদেরকে আমি বললাম ওইভাবে বানাতে। দেখুন আমার অনেকটা বানানো হয়ে গেছে, আমি ছেলের টিফিন বক্সেও দিয়ে দেবো। এবার চাটনি দিয়েও আমি সার্ভ করে দেখাবো। দু রকম চাটনি বানিয়েছি, আমার ছেলের কিন্তু ধনে পাতার চাটনিটা বেশি পছন্দ আর আমার কিন্তু বাদামের চাটনিটা বেশি পছন্দ। আর কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন, একদম নরম তুলতুলে আর ভীষণ ভালো হয়, বিশ্বাস করুন খেতে একদম একঘেয়েমি জলখাবারের থেকে আপনারা বেরোতে পারবেন। তো আর বাচ্চাদের তো এগুলো দেখলেও একটু মনটা ভালো হয়ে যায় না, বাচ্চাদের একটু কি বেশ দেখতে সুন্দর হবে, যতটা বলে না পেহলে দর্শনধারী তারপরে গুণ বিচারী, তো প্রথমে তো দেখতে ভালো হলে বাচ্চারা এমনিতেই খেয়ে নেয় দেখবেন এই ধরনের। তো যাদের কাছে অনেকের দেখবেন মাটির সেই খোলা মুচি বানাতো না, সেই যেটা চিতই পিঠে বানায়, ওই রকম কিছুতেও আপনারা কিন্তু বানাতে পারেন যদি মাটির কিছু থাকে। তো দেখুন এবার চাটনি দিয়ে আমি গ্রিন চাটনি আর মুংফল্লির চাটনি বা বাদামের চাটনি দিয়ে সার্ভ করেছি আপ্পে। এবার ছেলের টিফিন বক্সে আমি ভরে দিচ্ছি। তো আশা করি বন্ধুরা আপনাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। আর এই নতুন রকমের জলখাবার অবশ্যই বানিয়ে ট্রাই করুন, ভীষণ সহজ, ভীষণ ইজিতে বানানো যায়। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর প্লিজ ভিডিওগুলো স্কিপ করবেন না, আর একটা করে লাইক অবশ্যই করে দেবেন, আমরা এতে অনেক খুশি হয়ে যাই। চলুন আজকের মতো টাটা, বাই বাই।